আমি কোথাও যাব না, এই বাড়ি আমার শ্বশুর মশাইয়ের পিতৃপুরুষের ভিটে।
সো
আমি কোনো দিন এই ভিটের চৌকাঠ পেরিয়ে যাব না, আমি যাব না।
যাবে না মানে তোমার ঘাড় যাবে না। Leave, leave.
কোনটা আমার বাবার বাড়ি মাম্মা?
তোরি, ওই যে সোজা দেখো, ওটা হলো তোমার বাবার বাড়ি।
এদিকে এসো, এদিকে এসে দেখো, ওই যে ওই বাড়িটা।
ওয়াও, কত বড় বাড়ি! প্রিন্সেসরা যেমন প্যালেসে থাকে ঠিক সেরকম। জানো, আমি সব সময় এরকম বাড়িতেই থাকতে চেয়েছিলাম, কিন্তু তুমি আগে কখনো আমাকে এখানে নিয়ে আসোনি কেন মাম্মাম? আমরা এখানে থাকি না কেন?
আসলে মাম্মাম তো মুম্বাইতে কাজ করে বিএফএফ, তাই জন্য আমাদের ওখানেই থাকতে হয়, বুঝেছ?
তাহলে কি আমি আর কখনো এসে আমার বাড়িতে থাকতে পারবো না? আচ্ছা মাম্মাম, এই এত বড় বাড়িতে নিশ্চয়ই বাবা একা থাকে না, আরো অনেক লোকজন আছে তাই না?
হ্যাঁ মা, এই বাড়িতে বড় ঠাম্মি, ঠাম্মি, দাদু, আরও দুটো ঠাম্মি, সমুদ্র কাকা, অনিমেষ কাকা, চিরকুট কাকা, সবাই থাকে।
বাবারে, এত লোকজন, এত নাম তো আমি মনেই রাখতে পারবো না। আচ্ছা মাম্মাম, ওদের সাথে কি আমি একবারও দেখা করব না? ওরা কেন মুম্বাই এসে আমাদের সাথে দেখা করেনি? ওদের বুঝি আমার জন্য একটুকুনিও মন খারাপ হয় না?
তোরি, গনু দাদা যখন চাইবেন তখন তোমার সাথে ওনাদের ঠিক দেখা হবে, আর যখন দেখা হবে তখন তুমি দেখবে তোমায় সবাই মিলে কত আদর করে, কত ভালোবাসে। কিন্তু মা, আজ তো আমাদের ফিরতে হবে, আমাদের তো আজ মুম্বাইয়ে যাওয়ার ফ্লাইট আছে, দেরি হয়ে যাবে। তুমি এখান থেকেই গনু দাদাকে প্রণাম করে নাও আর সবাইকে টাটা বলে দাও, কেমন?
করে নাও, প্রণাম করো না।
টাটা বাবা, ঠাম্মি, বড় ঠাম্মি, ঠাম্মিরা, দাদুরা, পিপিরা, সবাইকে টাটা।
টাটা করে দাও, টাটা করে দাও।
আমি আবার পরে আসবো।
লাগেনি তো? হ্যাঁ, লাগেনি তো আপনার?
না না না,
ঠিক আছেন? হ্যাঁ, এক্ষুনি তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
সরি সরি দাদা, এরকম একটা ব্রেকিং নিউজ আমরা মিস করতে পারবো না, তাই ছুটে এলাম।
ব্রেকিং নিউজ কি হয়েছে?
আসলে আমাদের কাছে একটা খবর এসেছে, তেজ বেকারি এবং বসু মল্লিক ভবন বিক্রি হয়ে গেছে।
ব্রেকিং নিউজ, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বসু মল্লিক ভবন ছাড়তে চলেছেন পুরো পরিবার। কিন্তু ঠিক কী তার কারণ? ব্যবসার ক্ষতি সামলাতে না পেরেই কি ব্যাংক্রাফট হলেন তেজ বেকারি? আর ঠিক এই কারণেই কি তড়িঘড়ি করে নতুন মালিকানা বদল? কে হলো এই বসু মল্লিক ভবন আর তেজ বেকারির নতুন মালিক? দেখতে হলে চোখ রাখুন আমাদের নিউজের পর্দায়।
ওই আঙ্কেল কেন বললো যে বাড়িটা বিক্রি হয়ে গেছে? এটা আর আমার বাবার বাড়ি নয়?
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।